স্বামীর বিনা অনুমতিতে অনেক মেয়ে ছেলে করে কি, ইচ্ছা মতো বাপের বাড়ি চলে গেল, এথায় গেল ওথায় গেল। মনে রেখো, স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে যাওয়ার অনুমতি তোমার নাই। তুমি কি মনে করেছো স্বামীকে? পয়সা আছে, নারী নির্যাতন কেস আছে না, মহিলা সমিতি আছে না? মনে রেখো, নারী নির্যাতন আইন আছে। যদি পুরুষ নির্যাতন আইন থাকতো তাহলে দেখতেন বেশিরভাগ নারী তারা জেলখানায় ঢুকতো। স্বামীরা পুরুষ নারীকে শারীরিক টর্চার করে আর নারী পুরুষকে মানসিক টর্চার করে। বাস্তব কথাটা বললাম, একদম বাস্তব। পুরুষ নারীকে শারীরিক টর্চার করে, রেগে মেগে দু চার গা মেরে দিল, গালি দিল। আর স্ত্রী কি করে? স্বামীকে মানসিক টর্চার করে, এমন মানসিক টর্চার করে কত স্বামী গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে। এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, এদিকে মা, এদিকে বোন, এদিকে স্ত্রী, কার বিচার করবে? মায়ের কথা শুনলে বউ বলবে মার কথায় উঠে বসে, আবার বোনের কথা শুনলে বউ বলে বোনের কথায় উঠে বসে। নারী জাতির শত্রু হলো দুটো, এক নাম্বার সতীন, দু নাম্বার ননদ। নারী জাতি এমন, মা বোনেরা ভুল বুঝবেন না, নারী জাতি এমন কি হিন্দু কি মুসলিম, স্বামীর ভাগ কাউকে দেবে না নারীরা। ভালো জিনিস, স্বামীর বৈধ সম্পর্ক স্ত্রী কোনো মতেই মেনে নেয় না, কিন্তু স্বামীর অবৈধ ইনকাম স্ত্রী সাদর আমন্ত্রণে গ্রহণ করে। স্বামীর বৈধ সম্পর্ক, স্বামী যদি আরেকটা বিয়ে করে শরীয়ত সম্মত, বউ মেনে নেয় না, স্বামীর ভাগ দেবে না। আর অবৈধ ইনকাম, স্বামী হারাম ইনকাম করে আনছে, ওটা খেতে পারে ভালো। তাহলে বৈধ সম্পর্ক নারী মেনে নেয় না, অবৈধ ইনকামটা নারী মেনে নেয়। বা এমন নারী জাতি। শুধু তাই নয়, এই মা বোনেরা ভালো করে শুনে নাও মা, নারী জাতির চিন্তা ভাবনা দেখুন, একই নারী তিরিশ বছরের পার্থক্য, তিরিশ না কুড়ি বছর ধরি এখন, একই নারী কুড়ি বছরের পার্থক্য কিরম পরিবর্তন হয় দেখুন। নারী যখন বউ হয়ে আসে তখন আলাদা খাবার লাইন করে, নারী যখন বউ হয়ে আসে আলাদা খাওয়ার লাইন করে, আর ওই নারী কুড়ি বছর পরে যখন শাশুড়ি হয় একসঙ্গে খাওয়ার হাদিস শোনায়। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক।